দেবালয় দেববিগ্রহে দর্শন করতে প্রতিদিন হাজির হয় হাজার হাজার মানুষ। সেখানে নেই কোনো ধর্ম, বর্ণ, লিঙ্গের ভেদাভেদ। ধনী, গরিব, উঁচু নিচু নির্বিশেষে সবই সমানভাবে প্রাধান্য পায় মন্দিরের প্রতিষ্ঠিত দেবমূর্তির সামনে। কিন্তু আমাদের এই ভারতবর্ষে এমন কিছু মন্দির আছে যেখানে প্রবেশ করার জন্য রয়েছে বেশ কিছু বাধ্যবাধকতা। আপনারা অনেকেই
কেরালা শবরীমালা
মন্দির নাম শুনে থাকবেন,
যেখানে দু হাজার আঠেরো সাল পর্যন্ত
ঋতুমতী কোনো নারীর প্রবেশ করতে পারতেন না। অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে নারীর প্রবেশ অধিকার প্রতিষ্ঠিত হয় ওই মন্দিরে। আপনারা অনেকেই জানেন,
এই শবরীমালা মন্দির
ছাড়াও ভারতের বহু মন্দির ও দেবালয় আজও নারীদের প্রবেশ নিষিদ্ধ। কিন্তু আপনি কি এটা জানেন, ভারতবর্ষে বেশ কিছু মন্দির রয়েছে যেখানে নারী নয় বরং পুরুষের প্রবেশ নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞা কোনো কোনো ক্ষেত্রে স্থায়ী, কোনো কোনো ক্ষেত্রে অস্থায়ী, আবার কোনো কোনো ক্ষেত্রে শর্ত সাপেক্ষিক। আসুন তাহলে জেনে নেওয়া যাক ভারতের এমন নটি জনপ্রিয় মন্দিরের কথা যেখানে পুরুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ।
তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সবার আগে নতুন কোনো কাহানির নোটিফিকেশন পেতে।
এক,
ব্রহ্মা মন্দির,
পুষ্কর, রাজস্থান। বিভিন্ন পুরাণে বেশ কয়েকটি ঘটনার দ্বারা জানা যায়
যে প্রজাপতি ব্রহ্মা
মর্তলোকে পূজা প্রাপ্তির অধিকার থেকে বঞ্চিত হয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও সারা বিশ্বের হাতে গোনা কয়েকটি মন্দির রয়েছে যেখানে ব্রহ্মাদেবকে পূজা করা হয়ে থাকে।
রাজস্থানের পুষ্করে অবস্থিত এই ব্রহ্ম মন্দির ঠিক তেমনই ভারতের প্রধান তিনটে ব্রহ্মা মন্দিরের মধ্যে একটি।
কিন্তু এই মন্দিরটি প্রজাপতি ব্রহ্মার মন্দির হিসেবে যতটা খ্যাতি অর্জন করেছে তার চেয়ে বেশি খ্যাতি অর্জন করেছে ওই মন্দিরে পুরুষের প্রবেশ নিষেধাজ্ঞা কারণে। সারা বছরই কঠোরভাবে পুরুষদের প্রবেশ নিষেধাজ্ঞা পালন করা হয় এই মন্দিরে। কিন্তু কেন? পুরাণে বলছে এই স্থানে কোনো এক সময় প্রজাপতি ব্রহ্মা সত্রিক একটি যজ্ঞের আয়োজন করেছিলেন, কিন্তু দেবী সরস্বতী যজ্ঞস্থলে আসতে দেরি করার কারণে ভগবান ব্রহ্মা গায়ত্রী বিবাহ করে যজ্ঞের আনুষ্ঠানিকতা পরবর্তী দেবী সরস্বতী এই ঘটনা জানতে পেরে অভিশাপ দেন যে এই মন্দিরে কখনো কোনো পুরুষ প্রবেশ করতে পারবে না এবং যদি কেউ জোরপূর্বক প্রবেশ করে তাহলে তার দাম্পত্য জীবনে কখনো সুখের হবে না।
পূর্ণ করেছিলেন।
এবং এই পৌরাণিক কাহিনী ভিত্তিতেই রাজস্থানে পুষ্করে অবশিষ্ট এই মন্দিরের আজ পুরুষের প্রবেশ নিষিদ্ধ। দ্বিতীয়, কামাখ্যা মন্দির, আসাম।
আপনারা অনেকেই আসামের কামাখ্যা মন্দির নাম শুনে থাকবেন। শাক্ত মতে দেবী সতীর
একান্নটি খণ্ড
যে স্থানগুলোতে পতিত হয়েছিল সেই স্থানগুলোর মধ্যে একটি হচ্ছে আসামের এই কামাখ্যা মন্দির। এই স্থানে দেবী সতীর যোনিখণ্ড পতিত হয়েছিল। চারটি প্রধান শক্তিপীঠেরও একটি হচ্ছে এই কামাখ্যা মন্দির। প্রতি বছর দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ পর্যটক ছুটে আসেন রহস্যময় এই মন্দিরের আঙিনায়। তবে সারা বছর এই মন্দিরের পুরুষের প্রবেশ কোনো নিষেধাজ্ঞা না থাকলেও অম্বুবাচীর সময় দেখা যায় এই ব্যতিক্রম।
আষাঢ় মাসে মৃগশিরায় নক্ষত্রে তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মাতা ঋতুমতী হয়।
তাই এই সময় চার থেকে পাঁচ দিন পুরুষের জন্য বন্ধ হয়ে যায় কামাখ্যা মায়ের দুয়ার। তৃতীয় আট্টুকাল ভগবতী মন্দির, কেরল। কেরালার আট্টুকালে অবস্থিত এই অনিন্দ্য সুন্দর মন্দিরটি। এই মন্দিরে অধিষ্ঠাত্রী দেবী ভগবতী হচ্ছেন স্বয়ং ভদ্রকালী। ভগবান শিবের তৃতীয় নেত্র থেকে জন্ম নেওয়া অসুর দারুকাকে বধ করেছিলেন এই দেবী। এই মন্দিরে তিনি পূজিত হন আট্টুকাল দেবী বা আট্টুকাল আত্মা নামে। তবে সমগ্র ভারতবর্ষে এই মন্দিরটি পরিচিত পেয়েছে এখানকার নারীর প্রাধান্য ও কৃতিত্বের জন্য।
এই মন্দিরের প্রধান এবং সবচেয়ে বড় উৎসব আট্টুকাল পঙ্গাল উৎসব। এই উৎসবে কোনো পুরুষ প্রবেশ করতে পারে না। এই উৎসবের সমস্ত আচার পালিত হয় শুধুমাত্র মহিলাদের দ্বারা।
চতুর্থ দেবী কন্যাকুমারী ভগবতী মন্দির। কন্যাকুমারীতে অবস্থিত দেবী কন্যাকুমারী মন্দিরে পূজিত হন মহাদেবী। দেবী সতীর শরীরের ডান কাঁধ এবং মেরুদণ্ডের অংশটি এখানে পতিত হওয়ার কারণে এটি একান্ন শক্তিপীঠেরও একটি অন্যতম পীঠস্থান। এই মন্দিরে দেবীকে কুমারী রূপে পূজা করার কারণে এখানে সার্বিকভাবে পুরুষ প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। যদিও পুরুষ সন্ন্যাসীর মন্দির ফটক পর্যন্ত যেতে পারেন, তবে
বিবাহিত পুরুষের জন্যে
প্রবেশ অধিকার একেবারে নিষিদ্ধ। বলা হয় শিব পার্বতী বিবাহের দিন এই স্থানে মহাদেবীর প্রতি অসম্মানজনক আচরণ করেছিলেন।
মহাদেব
আজ অবধি এই মন্দিরের কোনো পুরুষ প্রবেশ অধিকার নেই।
পঞ্চম দেবী মাতার মন্দির, মুজাফফরপুর, বিহার। আসামের কামাখ্যা মন্দিরের মতো বিহারের মুজাফফরপুরে মাতা মন্দিরেও রয়েছে একটি বিশেষ বিধান। দেবী কামাখ্যার মতো এই শক্তিস্থলেও দেবী ভগবতী রজস্বলা হন বছরে একটি নির্দিষ্ট সময়। ফলে সেই সময় সমস্ত পুরুষের প্রবেশ নিষিদ্ধ হয়ে যায় মন্দিরে।
এই সময় এই মন্দিরের পূজা অর্চনা ও অন্যান্য রীতি রেওয়াজও পালন করে থাকেন মহিলারা। এই নিয়ম এখানে এতটাই কঠোরভাবে পালন করা হয় যে কোনো পুরুষ পুরোহিত বা সন্ন্যাসীরাও এই সময় মন্দিরে প্রবেশ করতে পারে না। ষষ্ঠম সন্তোষী মায়ের মন্দির, যোধপুর। রাজস্থানের যোধপুরে অবস্থিত সন্তোষী মাতার মন্দিরও রয়েছে পুরুষের প্রবেশ নিষেধাজ্ঞা। এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী সন্তোষী। তিনি এখানে পূজিত হন মহিলা যাজক দ্বারা এবং মন্দিরের সমস্ত আচার পালিত হয় মহিলাদের দ্বারা। শুক্রবার ছাড়া সপ্তাহে অন্যান্য দিন পুরুষেরা মন্দিরের দরজা থেকে দেবী দর্শন করতে পারলেও তার পূজা করার অধিকার পুরুষের নেই। কিন্তু শুক্রবার এই মন্দিরে পুরুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সপ্তাহে এই দিন মহিলারা উপবাস করে দেবীর পূজা অর্চনা করে থাকেন। সপ্তম চক্কুলাথুকাবু মন্দির, কেরল। কেরালার আট্টুকাল ভগবতী মন্দির মতো চক্কুলাথুকাবু মন্দিরেও রয়েছে পুরুষের জন্য প্রবেশের নিষেধাজ্ঞা। চক্কুলাথুকাবু মন্দিরে অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে ভগবতী বা দেবী দুর্গা। এই মন্দিরেও প্রতি বছর দশ দিন ব্যাপী পঙ্গাল উৎসবের আয়োজন করা হয়ে থাকে। মন্দিরের পক্ষ থেকে এই সম্পূর্ণ আয়োজনের মন্দির চত্বর নিষিদ্ধ থাকে পুরুষের প্রবেশ।
এই উৎসবের শেষ দিন বা
ডিসেম্বর মাসের প্রথম শুক্রবার ধানু নামে আরও একটি উৎসবের আয়োজন করে থাকে, যেখানে নারী পূজা নামক একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুরোহিত গত দশ বছর ব্যাপী উপবাস নারীদেরকে ভগবতী জ্ঞানে পা ধুইয়ে দেন।
অষ্টম চেঙ্গানুর ভগবতী মন্দির, কেরল। দক্ষিণ ভারতের এই মন্দিরটি অধিষ্ঠাত্রী দেবী পার্বতী। কামাখ্যা মন্দিরের মতো এই মন্দিরেও প্রতি বছর একটি নির্দিষ্ট সময় দেবী রজস্বলা হন। ফলে তিন থেকে পাঁচ দিনের জন্য বন্ধ হয়ে যায় মন্দিরের দরজা। দেবী রজস্বলা হওয়ার প্রথম দিনে দেবী পার্বতীকে শিবের পাশ থেকে সরিয়ে গর্ভগৃহে অন্য একটি কক্ষে স্থানান্তরিত করা হয়। এরপর চতুর্থ দিনে দেবী পার্বতীকে স্থানীয় পাম্পা নদীতে নিয়ে মহাসমারোহে স্নান করিয়ে দেন মহিলারা। এই অনুষ্ঠানকে স্থানীয়ভাবে বলা হয় আরাট্টু। চতুর্থ দিনে দেবীকে স্নান করিয়ে অভিষেক করার পরেই কেবল পুরুষ পুরোহিত তার পূজা করতে পারেন। নয় নম্বর দেবীপুরম, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ। কামাখ্যা মন্দির ও চেঙ্গানুর ভগবতী মন্দিরে অনুকরণে নির্মিত আরও একটি মন্দির হচ্ছে দেবীপুরম। এখানকার অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন দেবী কামাখ্যা। আধুনিক এই মন্দিরে প্রায় সমস্ত নিয়ম কানুন পালিত হয় আসামের কামাখ্যা মন্দিরের অনুকরণে। প্রতি বছর নির্দিষ্ট সময় এখানে দেবী
ঋতুমতী হন।
এই সময় মহিলারাই সমস্ত আচার অনুষ্ঠান পালন করেন এবং পুরুষদের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ করা হয়ে থাকে। তবে এই সময় আয়োজিত অনুষ্ঠান ও মন্দিরের অসামান্য নির্মাণ শৈলী দর্শন করতে বহু মানুষ
দূর দূরান্ত থেকে ছুটে আসেন এই মন্দির চত্বরে।
আজকের ভিডিওতে আমরা দেখেছি ভারতে এমন নটি মন্দির যেখানে স্থায়ী বা অস্থায়ীভাবে অথবা বিশেষ কারণে নিষিদ্ধ থাকে পুরুষদের প্রবেশ। আপনারা চাইলে আগামী কোনো একটি ভিডিওতে তুলে ধরা হবে সেই সকল মন্দিরের কথা যেখানে পুরুষ নয় নারীদের প্রবেশ নিষিদ্ধ।
ভারতের